আপনি বলছেন শীত আসলে ধামাকা থাকবে অসংখ্য।
যত শীত অত ধামাকা, শিওর।
শিওর?
এটা হচ্ছে সানভী মোটরসের গাড়ি, পিছনে শীট, লাভ গাড়ি, এটাকে বলা হয় লাভ গাড়ি।
আচ্ছা আচ্ছা, এ কি করতেছে এখানে ভাইয়া?
উপরে দেন ভাই অফার,
চাকা কি এগুলো পুরান চাকা না নতুন?
নতুন ডেলিভারি যাবে, ডেলিভারি।
নতুন ডেলিভারি যাবে না?
ওর মতো আরো 4-5টা দাঁড়া করাইলো ভাই আল্লাহর মতো, আমার সাত কিছু হইব না গাড়ি।
এসপর না?
ইন্ডিয়ান মডেল, খুব সুন্দর গাড়ি, পিছনে একটা সুন্দর আকর্ষণীয় বাম্পার করা আছে, লাল নীল দুই কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, পাউডার ব্যাটারি। আচ্ছা, চেসিস কোয়ালিটি কেমন আপনার?
4 বছরের লিখিত গ্যারান্টি। আবার কোয়ালিটিটা আপনি চান মানে ভাই 100%।
4 বছর লিখিত গ্যারান্টি।
কি দিয়া ভাই নেবেন?
কি দিয়ে বেরোবেন ভাই?
দেই দেন তো একটু দেখাই।
ভাঙবো কিন্তু, বুঝতেছি না ভাই। দেখেন ভাই, নিজের ক্ষতি কিন্তু নিজে করেন না।
দেখেন ট্যাপও খায় নাই ভাই, ফুল কমপ্লিট, পানি ব্যাটারি, সারা বাংলাদেশ গ্যারান্টি 7 মাস।
এটা কি ব্যাটারি সোনা ছাড়া? 7 মাস, ভালো কোয়ালিটির ব্যাটারি।
জি 100% ভালো, এর চেয়ে ভালো আর ব্যাটারি হয় না।
অনেক সময় অনেক কাস্টমাররা কিন্তু আমাদের ভিডিওতে আমাদেরকে গালিগালাজ করে, কারণ কি তারা ভাবতেছে আমরা দালালি করতেছি, আমরা ইয়ে করতেছি, ঠিক আছে?
জি জি, না না না, এখানে আসলে আপনারা যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, আপনি 10টা শোরুম দেখে যেখান থেকে ভালো লাগে ওইখান থেকে নেবেন।
আচ্ছা,
রয়েডো অরিজিনাল চায়না কোয়ালিটি, এটা একদম হুবহু চায়না কোয়ালিটি।
হুম
এই গাড়িটা আজকে অফার প্রাইসে পাবেন মাত্র 1,20,000 টাকা, বাংলা চাকা সহ।
হুম
আর গাড়িগুলো ভাই যারা চালায় নেহাত দরিদ্র লোক ভাই, আসলে যে কটা কাস্টমার আসে কেউ এসে বলে নাই যে আমি খুব সুখে আছি গাড়ি নিছি, কষ্টে পড়েই গাড়ি নেয় ভাই।
আসলেই অবশ্যই।
এই কারণে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি, গুণগত মান ধরে রাখার চেষ্টা করি, আল্লাহর রহমতে নিজের জায়গার মধ্যে ব্যবসা করি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ব্যবসা করি, সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, শীত কিন্তু চলে আসছে, শীত চলে আসছে মানে সানভী মোটরসে অফার আর অফার, অফার অফার না?
ধামাকা শুরু, অফার আর অফার, উপরে দেন ভাই অফার,
আচ্ছা, এ কি করতেছে এখানে ভাইয়া? চাকা কি এগুলো পুরান চাকা না নতুন?
নতুন ডেলিভারি যাবে, ডেলিভারি।
নতুন ডেলিভারি যাবে না?
ওর মতো আরো 4-5টা দাঁড়া করাইলো ভাই আল্লাহর মতো, আমার সাত কিছু হইব না গাড়ি, কিচ্ছু হবে না।
কিছুই হবে না না? এই ছাদ ভাঙবে না? এটা তো আবার পর্দা টর্দা দেখতে পাচ্ছি, ভাঙবে না না?
আরে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, না না 100% কোয়ালিটি।
আচ্ছা সাকিব ভাই, শুরুতে আপনার ভিউয়ার্সদেরকে বা আপনার কাস্টমার যারা আছে তাদেরকে একটু সালাম কালাম দিয়ে দেন ভাইয়া।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে সারাদিনে 12-13টা গাড়ি ডেলিভারি গেছে আলহামদুলিল্লাহ।
বাহ,
আপনারা পাশে আছেন তাই আমরা প্রতিষ্ঠান টিকায় রাখতে পারছি। সবাই আসবেন, দাওয়াত রইল,
তাহলে তো ভালোবাসা ভরপুর পাচ্ছেন নাকি আপনিও?
ভরপুর ভালোবাসা। আজকে আরো ধামাকা, ধামাকার উপরে ধামাকা।
আজকে আরো ধামাকা, শীত কিন্তু চলে আসছে।
জি, শীতের ধামাকা শুরু, যত শীত অত ধামাকা, শিওর।
আপনি বলছেন শীত আসলে ধামাকা থাকবে অসংখ্য, শিওর? আচ্ছা, তাহলে শুরু করি আজকে আমরা নাকি?
একটু ভালো গাড়ি দিয়েই করি।
আচ্ছা, এটা কি গাড়ি ভাইয়া?
এটা হচ্ছে সানভী মোটরসের গাড়ি, পিছনে সিট, লাভ গাড়ি, এটাকে বলা হয় লাভ গাড়ি।
আচ্ছা, লাভ গাড়ি, পিছনে সিট না? সিট গুলো ভালো তো ভাইয়া?
জি, পুরাটা পুরা একদম মোটা গেজের সিট ভাই, পুরাটা গাড়ি এক চিজের, 100%, 4 বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এক চেসিসের। আচ্ছা, চেসিস কোয়ালিটি কেমন আপনার?
আবার কোয়ালিটিটা আপনি চান মানে ভাই 100%।
4 বছর লিখিত গ্যারান্টি।
কি দিয়া ভাই নেবেন?
কি দিয়ে বেরোবেন ভাই?
দেই দেন তো একটু দেখাই।
ভাঙবো কিন্তু, বুঝতেছি না ভাই। দেখেন ভাই, নিজের ক্ষতি কিন্তু নিজে করেন না।
দেখেন ট্যাপও খায় নাই ভাই, ট্যাপও খায় নাই,
ট্যাপ খায় না?
এই যে ইট দিয়ে ঢিলটা মারলেন, এখন যদি ক্ষতি হইতো এটা আপনার ভাইয়া?
আমার হ্যাঁ নাই দেখেই তো মারছি ভাই, শিওর পায়ারে মারছি।
আপনার, কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা কম নাকি? আচ্ছা, মানে ওই শিওর পাই ইট দিয়ে মারছেন না? আচ্ছা, চেসিস গ্যারান্টি 4 বছর লিখিত।
আমাদের গলাটা খুব সুন্দর, অনেক মজবুত, অনেক মজবুত ভাই, এই গলা ভাঙার কোনো অপশন নাই।
গলাটা কেমন? কোনো অপশন নাই।
না না, 100% কোয়ালিটি সম্পূর্ণ গলা।
আচ্ছা, এটা যদি ভাঙে যায়
তা ভাঙা গেলে আমি ক্ষতিপূরণ দিব আপনাকে
এটার কি কোনো গ্যারান্টি নেই?
5,000 টাকা ডেমারিজ।
5000 টাকা।
জি, 2 বছর।
এটা কি কোনো সময় আছে? 2 বছর।
জি, নর্মালি যদি ভাঙে অ্যাক্সিডেন্ট না করে আমি 5,000 টাকা আমি সানভী মোটরসের পক্ষ থেকে দিব, শিওর।
2 বছরের মধ্যে ভাঙলে শিওর লিখিত থাকবে,
লিখিত থাকবে না আপনি, আমি বলে দিছি, ভিডিও তো থাকবে, লিখিতও থাকবে লিখিত, হ্যাঁ অবশ্যই লিখিত দিয়ে দিই আমি।
ভিডিও তো থাকবে। আর আপনার মেমোতে তো অবশ্যই ডেটটা লিখিত থাকবে নাকি? লিখিত না?
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এই যে গ্লাসটা, এই গ্লাসটা কেমন? এটা
এটা 6 milli temper glass, temper glass, 100% China.
6 milli temper glass, 100% China.
জি, সব চায়না, পার্স একটা বাংলা নেই, বাংলা চাকা শুধু।
আপনার পার্টস পাতি কেমন গাড়ির? শুধু বাংলা চাকা।
চাকা যদি চায়না নেন, হ্যাঁ অনেক ভালো।
এই যে চাকার কোয়ালিটিটা দেখুন, এই দেখুন অনেক ভালো।
চাকা যদি চায়না নেন দাম কমে যাবে, চাকা চায়না নিলে দাম কমে যাবে, 6,000 টাকা কমবো চায়না।
হ্যাঁ, চাকা চায়না নিলে দাম 6000 টাকা কমবে গাড়ি প্রতি।
জি, এই গাড়িটা আজকে শীতের আগমন উপলক্ষে নিতে পারবেন মাত্র 1,25,000 টাকায়, পুরাটা শীত সাইডে 25 অফার প্রাইস।
1,25,000। এটা আগে প্রাইস কত ছিল?
আগের অফার প্রাইস আগে ছিল 28-30, এখন 25।
শীতে, শীত বাড়লে আরো বাড়লে কি আরো কমবে?
জি, ইনশাল্লাহ আমরা কমাইতে চেষ্টা করবো ভাই, যতটুকু সম্ভব কমাই দিব।
চেষ্টা করবেন, কিন্তু আপনারা অবশ্যই এখন কিন্তু কমিয়ে দিয়েছে আপনাদের জন্য অফার প্রাইস 1,25,000 শুধুমাত্র শীতের কারণে।
এইচ পাওয়ার টেরাগোল ইন্ডিয়ান মডেল, খুব সুন্দর গাড়ি, পিছনে একটা সুন্দর আকর্ষণীয় বাম্পার করা আছে।
আচ্ছা, এস পাওয়ার না? আচ্ছা, এই যে বাম্পারটা দেখুন খুবই সুন্দর।
জি, প্রত্যেকটা গাড়ির সাথে বাংলা চাকা, চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, সাইড পর্দা যাবতীয় সবকিছু পাবেন।
হ্যাঁ,
আর গাড়িগুলো ভাই যারা চালায় নেহাত দরিদ্র লোক ভাই, আসলেই যে কটা কাস্টমার আসে কেউ এসে বলে নাই যে আমি খুব সুখে আছি গাড়ি নিছি, কষ্টে পড়েই গাড়ি নেয় ভাই।
আসলেই অবশ্যই।
এই কারণে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি, গুণগত মান ধরে রাখার চেষ্টা করি, আল্লাহর রহমতে নিজের জায়গার মধ্যে ব্যবসা করি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ব্যবসা করি, সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, অবশ্যই আল্লাহর ইচ্ছা। আচ্ছা, এই যে এখানে একটা গেট আপ আছে,
খুব সুন্দর এটা, এটা সাইড পর্দা সহ আছে, এটা পর্দা লাগাইতে পারবেন, ফুল পর্দা,
আচ্ছা আপনি চাইলে কিন্তু এখানে যে আপনি এখানে বসবেন, কমফোর্ট ফিল করবেন, প্লাস এখান দিয়ে বাতাস পাবেন, ঠিক আছে, বাতাস পাবেন।
100% কমফোর্ট, 100% কোয়ালিটি সম্পূর্ণ। আর স্পেসটা অনেক, আমার গাড়িতে স্পেসটা অনেক, দেখেন অনেক জায়গা, অনেক স্পেস,
স্পেসটা না, এই যে অনেকে কিন্তু বসলে হাঁটু লাগিয়ে থাকে, ঠিক আছে, বডির সাথে। এখানে কিন্তু আপনার যত লম্বা মানুষই হন খুবই অনায়াসে মানে পারফেক্ট ভাবে বসতে পারবে নাকি?
খুব সুন্দর এগুলো বসতে পারবেন। আর ভাই সানভী মোটরসের সকেট জাম্পার বলার কিছু নেই, দেখেন টুকায় টুকায় খেলে।
টোকায় টোকায় খেলে না।
সানভী মোটরসের সকেট জাম্পারে বলার কিছু নাই ভাই।
সকেট জাম্পার বলার কিছু নেই, আপনাদের কিন্তু দেখিয়ে দিল।
সরাসরি আসেন, আইসা আমার গাড়ি দেখেন, ভালো লাগলে নিয়ে না, যদি ভালো না লাগে যাতায়াতের ভাড়াটা আমার নিয়ে যান।
প্লাস তো অন্যান্য জায়গায় দেখে আসুক, সমস্যা কি?
বেশি আসুক, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কোনো বাধা নেই, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি ভাই।
আপনার তো কোনো বাধা নাই, বাধা নাই না? আচ্ছা, বাংলাদেশ চ্যালেঞ্জ।
প্রত্যেকটা গাড়িতে ডিজিটাল মিটার, একটা ডিজিটাল হচ্ছে হেডলাইট, 100% কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা চেজিস, প্রত্যেকটা পর্দাও খুব আকর্ষণীয়, অরিজিনাল স্যান্ডি গাড়ির প্রত্যেকটা গাড়িতে সাইড পর্দা আছে।
আচ্ছা, আচ্ছা, সাইড পর্দা।
জি, 100% কোয়ালিটি সম্পূর্ণ এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,25,000 টাকা। এটা অফার প্রাইস, ফুল কমপ্লিট, পানি ব্যাটারি, সারা বাংলাদেশ গ্যারান্টি 7 মাস।
এটা কি ব্যাটারি সহ না ছাড়া? 7 মাস, ভালো কোয়ালিটির ব্যাটারি।
জি, 100% ভালো, এর চেয়ে ভালো আর ব্যাটারি হয় না।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর কিন্তু কালারটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
এই যে লাল একটা দেখেন, লাল পরি ভাই, ধুলা পড়ছে তো, প্রতিদিন গাড়ি আসে ধুলা পড়ে
আচ্ছা, আবার এটা তো রাস্তার পাশে, এই যে ভাইয়া কিন্তু ওই পাশে আরো একটা শোরুম আছে সানভী মোটরস, এই পাশে একটা, হ্যাঁ।
ভাই। আজকে সবগুলা গাড়ি শর্টকাটে দেখাই দিই। এই গাড়িটাও খুব সুন্দর, 100% কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা পার্টস চায়না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার পার্টসের মধ্যে কোনো বাংলা পার্টস নাই, শুধু চাকাটা বাংলা, কারণ চায়না চাকা ভালো না, অনেক ভালো।
বাংলা চাকা অনেক ভালো নাকি?
6,000 টাকা কমবে যদি আপনি এখানে চায়না চাকা নেন।
চায়না চাকা নেন।
এই গাড়িটা বোরাক, মিনি বোরাক, এই গাড়িটা আমাদের কাছে নিয়ে পারবেন মাত্র 1,24,000 টাকা আজকে, ডিসকাউন্ট প্রাইস, ফ্ল্যাট রেট।
আচ্ছা, 1,24,000। আচ্ছা ভাই, আপনারা যে বলতেছেন যে সবগুলো পার্টস একদম চায়না, যদি কেউ প্রমাণ করতে পারে এটা বাংলা চাকা, বাংলা পার্টস, হ্যাঁ, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
জি, তার জন্য পার্টস, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, মোটর কন্ট্রোলার, ডিফেন্সিয়াল, এগুলি কেউ প্রমাণ করতে পারলে তার জন্য গাড়ি ফ্রি।
এখানে কিন্তু ভিডিও রেকর্ড থাকতেছে,
ও ভাই, কার লগে প্রতারণা করবো ভাই, কার সাথে প্রতারণা করবো? যারা গাড়ি কিনে ভাই, একটা রাস্তায় কি কম দুঃখে মানুষ রিক্সা চালায় ভাই?
এটাই তো,
আরে যেই সমস্ত ভাষায় মানুষ গালিগালাজ করে, যদি তার সমর্থ থাকতো সে কি রিক্সা চালাইতো?
কখনোই না।
সে অনেক বড় বড় কিছু করতো। তো ভাই আমি চিন্তা করি ওইসব লোকের একটু সেবা দেওয়ার ভাই,
অবশ্যই এইসব মানুষকে ঠকালে কিন্তু আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট থাকবেন।
নারাজ হয়ে যাবো ভাই। জি, আর ব্যবসা করতে চেষ্টা করি সততার সাথে। বারবার আমি একটা কথা বলি, সানভী মোটরস মানে সততার সাথে ব্যবসা প্রতিষ্ঠান।
ভাইয়া, অনেক সময় অনেক কাস্টমাররা কিন্তু আমাদের ভিডিওতে আমাদেরকে গালিগালাজ করে, কারণ কি তারা ভাবতেছে আমরা দালালি করতেছি, আমরা ইয়ে করতেছি, ঠিক আছে।
জি জি, না না না, এখানে আসলে আপনারা যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, আপনি 10টা শোরুম দেখে যেখান থেকে ভালো লাগে ওইখান থেকে নেবেন
আমরা কিন্তু চেষ্টা করি আপনার যারা শোরুমের ওনার আছে তাদের মুখ থেকে বের করা আসলে গাড়িগুলো কেমন, তাদের কথা কাজে মিল না থাকলে অবশ্যই গলিতেও গাড়ি রয়েছে ভাইয়া।
ভাই। গলিতে আরো পর্যাপ্ত গাড়ি আছে, আসেন।
বাহ, দেখুন ভাই, শোরুম, দুইটা শোরুম ভরপুর আর গলি কিন্তু ভরা একদম। এই যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত গাড়ি, গাড়ি আর গাড়ি।
1,25,000,
হ্যাঁ,
1,15,000,
আচ্ছা
1,10,000।
আচ্ছা,
এটা বেশি অন্ধকার হয়ে পড়ছে থাকে, এটা রেট ওদিকে দিব মনে। আরো গাড়ি আছে দেখেন,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা চলেই। দেখুন গাড়ি, আপনার দুইটা শোরুম ভরপুর গাড়ি, তারপর হয়েছে আপনার এই গলিটাতে
25, 15, 10, তিনটা কোয়ালিটি এখানে। সিটগুলা দেখেন
তিনটা কোয়ালিটি। হ্যাঁ, 25, 15, 10, বলতে গেলে 10, 15, 25, ঠিক আছে। এই রেটের গাড়ি কিন্তু এখানে আপনি অনায়াসে পাচ্ছেন। কারণ হচ্ছে সারা বাংলাদেশে একদম রিজনেবল প্রাইসে যদি গাড়ি কোথাও পান সেটা হচ্ছে সানভী মোটর। আমরা বলে দিচ্ছি রিজনেবল প্রাইস, আপনি কোয়ালিটি অবশ্যই যাচাই বাছাই করবেন এসে, নাকি ভাইজান?
ভাই, 100% কোয়ালিটি ভাই। ভাই এই যে ডয়েডো, ছোট পিছনে তিনজন সামনে তিনজন, অথবা পিছনে দুজন সামনে দুজন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডয়েডো অরিজিনাল চায়না কোয়ালিটি, এটা একদম হুবহু চায়না কোয়ালিটি। এই গাড়িটা আজকে অফার প্রাইসে পাবেন মাত্র 20,000 টাকা বাংলা চাকা সহ, 1,20,000 ফ্ল্যাট রেট, একদম অফার প্রাইস।
1,20,000 অফার প্রাইস। এটা না আরো দামটা অনেক বেশি ছিল।
হ্যাঁ বেশি ছিল মিশুকের বড় ব্যাটারি। আর যদি পাউডার ব্যাটারি নেন সেক্ষেত্রে দাম আসবে 1,05,000 টাকা মাত্র।
আচ্ছা, 1,05,000 পাউডার ব্যাটারি।
লাল নীল দুই কালারই অ্যাভেলেবেল আছে, দুইটা কালার।
দুই কালার।
এই যে
তাছাড়া কি আর কোনো কালার আছে মনে হয়?
আপাতত স্টকে দুইটা কালার আছে, আরো কালার দেওয়া যাবে চাইলে, অন্যান্য কালার দেওয়া যাবে।
আচ্ছা, না যদি কেউ চায় অন্যান্য কালার দিতে পারবেন।
যেটাই নেন 1,20,000। পিছনে খুব সুন্দর একটা এসএস বাম্পার করা আছে, একদম চায়না কোয়ালিটি ভাই, 100% কোয়ালিটি ফুল, 100%
1,20,000। আচ্ছা, এসএস বাম্পার না? এই এসএস বাম্পারটাই কোয়ালিটি ফুল তো। আচ্ছা, 1,20,000 টাকায় নীল নেন লাল নেন, অবশ্যই ব্যাটারি সহ, পানির ব্যাটারি সহ নাকি ভাইজান?
জি, আমাদের সবগুলো গাড়ি পানি ব্যাটারি সহ প্রাইস বলা হয়েছে। পাউডার ব্যাটারি যদি নেন সেক্ষেত্রে প্রত্যেকটা গাড়িতে 10,000 টাকা দাম কমবে। জি, আমাদের ঠিকানাটা হচ্ছে দূর দূরান্ত থেকে যে ভাইরা আসবেন নারায়নগঞ্জ সাইনবোর্ড নামবেন, সাইনবোর্ড নেমে নারায়নগঞ্জ শহরে চাষারা ঢুকবেন, চাষারা ঢুকে আমাকে একটা ফোন দিলে আমি আপনাকে রিসিভ করতে পারবো।
10,000 টাকা। অবশ্যই স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নারায়নগঞ্জ, আসলে শুরুতে কিন্তু আপনার চলে আসতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নারায়নগঞ্জ, নারায়নগঞ্জ চাষারা এসে কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন আপনি সানভী মোটরসে।
নাম্বার চাষারা আসবেন নারায়নগঞ্জ,
ধন্যবাদ সবাইকে।
অথবা গুগল ম্যাপে সার্চ দিলেও পেয়ে যাবেন সানভী মোটরস।
গুগল ম্যাপও আপনাদের জন্য সকল ধরনের সুবিধার্থে কিন্তু সবকিছুই করা আছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন সানভী মোটরসে অবশ্যই।
জি।
আজকের মতো এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।